ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব খারাপ একটু। আপনি মেলা আছেন কই?
আরে চেম্বার থেকে বাসায় যাইতাছি, ভাত খাইতে খিদা লাগছে।
বাসায় যাইতে আছেন? আল্লাহ, আজ কদিন বই আল্লাহ মরে খাওয়ায় না।
খাওয়ায় না মানে কি অভাবে দেখা দিছে, টাকা নাই
আরে না, কিসের অভাব টভাব? ওরে মোর তো পেটে ব্যথা,
তো পেটের মধ্যে ব্যথা, হাত দিয়ে থুয়া দিছেন গালের মধ্যে।
মোর দাঁতে ব্যথা হয়েছে।
ও পেটেও ব্যথা, দাঁতেও ব্যথা, আর কোথায় কোথায় ব্যথা, আর কোথায় সমস্যা?
আয় এখন কয়টার কথা কব ডাক্তার সাহেব?
ওরে সোবান আল্লাহ, কয়টা আছে এই কয়টা আছে, এই কয়টা সিরিয়াল দিলে কন।
না, এই 27 দিন তামাই ওই বাথরুমে হাত দি আর বাই যাই, হাত দি আর বাই যাই। হ্যাঁ, বাথরুম হয় না।
ও বাথরুম হয় না? না দাঁড়ান, এখন রাস্তার মধ্যে চেক করতে হইব আপনারে। এই নিঃশ্বাস নেন, জোরে নিঃশ্বাস নেন, আর একটু জোরে।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাম হয়েছে বাবা?
কাকু কাম তো হইয়া গেছে, কাম হইয়া গেছে কাকু, মেশিন তো পুরা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, কি কি আমার মেশিন পাইছে তাই
আরে আপনার মেশিন না, এই যে আমার এই কানের মেশিন নষ্ট হয়ে গেছে। খান না কয়দিন ধরে?
খাই না তাহলে 27 দিন হয়ে গেছে।
তো 27টা দিন ধরে খান না তো বাইরে হইব কেমনে? আর কি সমস্যা কন?
না না, এই পেটের মধ্যে তেল তেল কি আছে?
পেটের মধ্যে তেল জমছে, এটা চিল্লা কইতাছে।
তাই জোরে খাইলে অসুবিধা কি?
অসুবিধা আছে কোনোভাবে যদি আমেরিকান প্রেসিডেন্ট হনে আপনার পেটের মধ্যে তেল জমছে, আপনার অবস্থা ইরাকের মতো করবো।
কি? হ্যাঁ হ্যাঁ,
মনে না ইরাকের অবস্থা কি করছিল তেলের লেগা?
তুলে তুলে রিয়া লাগছিল।
হ্যাঁ, আপনার অবস্থা তুলা তুলার চাইতে বেশি করবো, তখন তো পুরা শরীর এই যে কাশ বন শুদ্ধা নাই হয়ে যাইব।
হ্যাঁ
দাঁতের কি সমস্যা? দাঁত দেখি, আক করেন।
তার দেখা লাগবে। হ্যাঁ,
আরে দেখা যায় না তো, আক করেন। আক না করলে দেখুন, আক করেন। আরে দেখি না,
এই মোহর মধ্যে হাত দিয়ে তার দাঁত দেখবেন।
মুহের ভিতরে আইনটা কি দাঁত দেওয়ান যায়?
তাই কি?
আচ্ছা যাই হোক, আপনি এক কাজ করেন, মানে আমার কম্পাউন্ডারে ফোন দিয়া কইয়া দিতাছি, আপনি আমার চেম্বারে যান, ওখান থেকে ওষুধ দিয়া দিব, ওষুধ খান ঠিক হয়ে যাবে, যান।
আচ্ছা, হ্যাঁ, তাই আপনার চেম্বার কম না, হ্যাঁ তো বুঝছেন না।
আল্লাহ আল্লাহ, আপনি আমার চেম্বার চেনেন না, দুনিয়ার সবাই আমার চেম্বার চেনে, আপনি চেনেন না।
না আল্লাহ,
আচ্ছা শুনেন, এখান তো সোজা সামনে যাইবেন, সামনে যায় দেখবেন দুইটা রাস্তা, একটা ডাইন দিকে গেছে, একটা বাম দিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাদুক যাব তাই।
আর কি আর বাম দিকে যাবেন, যেটা ডাইন দিকে গেছে এই দিক যাইবেন। এদিকে যাইতে যাইতে দেখবেন বিশাল বড় একটা বট গাছ, বট গাছের মধ্যে দুইটা বান্দর বয়ে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি একটা ইট মারবেন, ইট মারার পরে একটা বান্দর দেখবেন ডাইন দিকে দৌড় দিবে, একটা বান্দর বাম দিকে দৌড় দিবে।
বাদুক যাব।
আরে কি আর বাম দিকে দেবেন, যেই বান্দরটা ডাইন দিকে দৌড় দিবে সেদিকে আপনি বান্দরের পিছে পিছে যাইবেন, বান্দরের পিছে পিছে যাইতে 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 দেখবেন বান্দরের কেদার মধ্যে ঘুরে ঘুরে করবো, আপনিও কেদার মধ্যে ঘুরে ঘুরে করবেন, কেদার মধ্যে ঘুরে ঘুরে করে বান্দর যায় দেখবেন পুষ্করিণীর মধ্যে লাফ দিব, আপনিও কি করবেন পুষ্করিণীর মধ্যে লাফ দিবেন, বান্দরের লেজ ধরে ওই পারে যাইবেন, ওই পারে যায় দেখবেন বিশাল বড় একটা ফার্মেসি, ওই ফার্মেসিটা হইলো সাইদ ভাইয়ের ফার্মেসি।
হ্যাঁ,
সাইদ ভাইয়ের ফার্মেসি থেকে ওষুধ খাইবেন না, ও ওষুধ আছে, ওষুধ খাইবেন আপনি আমার এই ফার্মেসি থেকে, বুঝছেন? কি?
<laughs>
কাকু, কাকু কি মরছেন? ও কাকু মরছেন?
ও বাবা, এখনো মরি না।
এ মরেন নাই?
না, আল্লাহ নে না।
বাইসা রইছেন?
হ্যাঁ।
তা দেন।
কি দিম?
আমার ভিজিট দেন।
আকা কি কির ভিজিট?
এই যে আমি চেক আপ করলাম, এই ভিজিট।
কত?
500।
ও বাবা, এই দাঁতের ব্যথাটা মানে আবার দাঁত।
<laughs> এইবার ঠিকই গেছে।